শিক্ষা ব্যবস্থায় বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন স্কুলে পড়ালেখা করে কোনো সুফল পাচ্ছে না ছাত্রছাত্রীরা। এই অভিযোগ উত্থাপন করে সিমনার ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের বাইরে রাখার দাবিতে শুক্রবার সিমনার মূল সড়কের ঈশানপুরে সড়ক অবরোধে সামিল হয় ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। এদিন সকাল নটা থেকে শুরু হয় সড়ক অবরোধ। সড়ক অবরোধের ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সুন্দরটিলা ফাঁড়ি থানার পুলিশ। বিদ্যালয়ের পড়ুয়া ও অভিভাবকদের বক্তব্য, ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন নেওয়া হয়েছে, কিন্তু বিদ্যালয়ে কোনো উন্নতি হয়নি। বিদ্যালয়ে নেই প্রয়োজনীয় শিক্ষক, নেই ল্যাব, নেই প্রয়োজনীয় শ্রেণীকক্ষ। এতদিন তারা বাংলা মাধ্যমে পড়ালেখা করেছে, আচমকা তারা কি করে ইংরেজিতে পরীক্ষায় বসবে? তার উপর প্রতিদিন নিয়মিত ক্লাস হয় না বিদ্যালয়ে। অভিভাবকদের বক্তব্য, ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন নেওয়ার ফলে কিছুদিন পর পর টাকা প্রদান করতে হয়। এই টাকা প্রদান করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই তাদের দাবি, ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে পুনরায় টিবিএসই বোর্ডের অধীন নিয়ে যাওয়া হোক। এই দিন টানা তিন ঘন্টা সড়ক অবরোধের পর মোহনপুর ব্লকের বিডিও এবং ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অবরোধস্থলে গিয়ে পড়ুয়া ও তাদের অভিভাবকদের সাথে আলোচনা করার কথা জানান এবং সমস্যা নিরসনে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলার আশ্বাস দেন। তারপর সড়ক অবরোধ মুক্ত হয়।
পলিটিক্যাল সায়েন্স হইতেছে না, আমরা কিভাবে এক্সাম দিব ইংলিশ? আমরা দশ বছর বাংলা মিডিয়াম পড়ছি, এখন হঠাৎ আমরা ইলেভেন ওটি ইংলিশ পাইছি, তো আমরা কিভাবে ইংলিশটা পড়বো, কিভাবে পরীক্ষা দেবো?
একজন করে দুইটা তিনজন করে সন্তান আছে, কিন্তু পারতেছি না আমরা দেওয়া দিয়ে। আমরা আজকে আগে আসলো টিবিএসসি স্কুল, আমরা টিবিএসসি স্কুল করে দাও, আমরা টিবিএসসি স্কুল লাগতো না, আমরা এটি আমরা।